প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গতকালকে ভাঙ্গা উপজেলা আজিমনগর ইউনিয়নের 4 নং ওয়ার্ডের মেম্বার আলমগীর মেম্বার বা আলমগীর সর্দারের বিরুদ্ধে কিছু কথা বলেছিলাম। তার সত্যতা আজকে থানার দরবারে প্রমাণিত হয়েছে। প্রথমত, জমি জমার এগেনস্টে তিনি কোনো কাগজপত্র সাবমিট করতে পারেননি। দ্বিতীয়ত, তিনি যে রাতের অন্ধকারে রাস্তা কেটেছে এবং মাটি নিয়ে গেছে, এই জন্য তিনি থানায় ক্ষমা প্রার্থনা করছেন এবং তিনি ওয়াদা দিয়েছেন যে মাটিগুলো তিনি নিয়েছেন, গর্ত করেছেন, সেই মাটিগুলো তিনি পুনরায় ফেরত দিয়ে গর্তগুলো পূরণ করে দিবেন। সত্যের জয় হলো।
আমি আলমগীর মেম্বার।
জি, আপনি কত নম্বর ওয়ার্ডের মেম্বার?
আমি আজিমনগর ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের মেম্বার।
রানিং?
জি, রানিং মেম্বার।
আচ্ছা।
শিমুল বাজার কমিটির সভাপতি।
জি, জি, আপনি এখানে আপনারা আসছেন কি উদ্দেশ্যে বলেন ভাই?
আমরা এখানে আসছি, আমরা একটা দেশে একটা হলো রাস্তা কাটতেছি, নতুন একটা রাস্তা কাটতেছি, চেয়ারম্যানের অনুমোদিত এবং এমপি সাহেবের অনুমোদিত। সেই রাস্তা নিয়ে আমরা হলো দেশে অনেক লোকজন নিয়ে বসছিলাম, যাদের জায়গা আছে এই জায়গা আলাদেরকে নিয়ে আমরা বসছি, সবাই অনুমতি দিছে, জায়গা দিছে। জায়গা দেওয়ার পরে আমরা রাস্তা কাটা শুরু করছি, কিন্তু একটা গ্রুপ তারাও জায়গা দিছে, ওই গ্রুপ হলো রাস্তার জন্য হলো তারা বাধা দিছে, অল্প একটু জায়গা বাকি কাটার বাকি আছে, তাগো জায়গা আমরা কাটছি। এরপরে তারা হলো থানায় এর আগে একটা দরখাস্ত করছে 11 জন আসামি দিয়া, আবার গতকালকে 14 জন আসামি দিয়ে একটা দরখাস্ত করছে, ইউএনও অফিসে একটা দরখাস্ত করছে রাস্তার বিরুদ্ধে। তারা রাস্তা
যে ব্যক্তি দরখাস্ত করছে তার নাম কি?
হ্যাঁ, ওরা হলো শাহ দফাদার এবং হলো ওর ভাই হলো আলম মুন্সি, ওর ভাইস্তা হলো বাইদুল মুন্সি, তারপরে হলো হাফিজুল, পিকুল, এরা।
ওনারা আপনাদের বিরুদ্ধে দরখাস্তের বিষয়বস্তু কি লেখছে?
হ্যাঁ, বিষয়বস্তু লেখছে যেন হলো আমাদের জায়গা চুরি করে এরা হলো রাস্তা কাটছে, আমরা হলো রাস্তার অনুমতি দিই নাই, জায়গা দিই নাই, এরা জোর জুলুম আমাদের রাস্তা কাটছে আর কি, এটাই বলছে।
আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সত্যের পথে থাকতে পারি, আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা যেন সমাজে চলতে পারি, আমাদের দ্বারা যেন মানুষের উপকার হয়, আমরা যেন মানুষের ক্ষতি না করি, সেই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, ব্যক্তিগত আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।